ভিডিও এর স্বাগতম আমার আজকের ভিডিও এর বিষয়ের উপায় কি দেখুন স্তন্য করার ভিডিও সহ আমার ভিডিওটি ভিডিও টি ভালো লেগে থাকে অবশ্যই লিঙ্কটি শেয়ার করবেন করবেন আসলে একটু বয়স বাড়ার সাথে সাথে নারীদের দেহের গঠনে বিশেষ পরিবর্তন আসে বিশেষ করে মেয়েদের বিশেষ অংশে এই পরিবর্তন বিশেষভাবে লক্ষ্য করা যায় তবে আজকের প্রশ্ন যেহেতু স্তন্য ভরসা করা বিষয়ের উপর তাই শুধুমাত্র স্তন্য ফর্সা করার বিষয়ে লেখা হলো স্তন্য ফর্সা করার উপায় খাঁটি মধুর সাথে কয়েক ফোঁটা অলিভ অয়েল নিয়ে স্তন্য মালিশ করুন মালিশ করবেন নিচের থেকে উপরের দিকে এতে স্তনে রক্ত সঞ্চার স্বাভাবিক হবে ও সুটল হবে মালিশ করার পর ঠান্ডা পানিতে স্থান করুন আশা করা যায় উপরোক্ত পদ্ধতি মেনে চললে আপনার ব্রেস্ট ফর্সা হওয়ার পাশাপাশি সুন্দর ও আকর্ষণীয় হবে বিদ্রোহ কারো তাড়াতাড়ি এবং কারো কারো ক্ষেত্রে দেরিতে ফল লক্ষ্য করা যায় তাই হতাশ হবার কিছু নেই ধৈর্য ধরুন উপর আল্লাহর উপর ভরসা রাখুন নিয়মিত মালিশ করুন আর আমার এই ভিডিওটি যদি অন্য কোথাও চ্যানেল আপলোড করে তাহলে অবশ্যই এটি রেডমেন্টকে করা হবে এটি শুধুমাত্র জাস্ট পান ভিডিও চ্যানেল জন্য তৈরি একটি ভিডিও অন্যথা ইউটিউবের কাছে কপিরাইট ক্লেম করা হবে আপনার জীবনকে সুস্থ সুন্দর ও করার জন্য নিয়মিত ভিজিট করুন আমাদের জাস্ট ওয়ান ভিডিও চ্যানেল এটি একটি স্বাস্থ্য বিষয়ক জন্য বিষয়ক হেলথ টিপস এক্স টিপস নিত্য নতুন ভিডিও টিপস এখানে আপলোড করা হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন লিঙ্কটিকে শেয়ার করুন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এটা মনে করছি